নমস্কার বন্ধুরা, PM Kisan সম্মান নিধির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট। যারা আগে থেকে টাকা পান পিএম কিষানের এবং যারা 19 সালে পরের পর্চা দিয়ে আবেদন করতে চান, তাদের কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট দিতে চলেছে আজ এই ভিডিওতে। যারা 19 সালে পরের পর্চা আছে তারাও কিন্তু আবেদন করতে পারবেন এই পিএম কিষানে। এবং পিএম কিষানে কীভাবে করবেন সেটা সরকারি পোর্টাল আপডেট করাই আছে বা সরকারি পোর্টালে বলে দেওয়াই আছে যে 19 সালে পরের পর্চা দিয়ে কীভাবে আপডেট করবেন। দেখুন কীভাবে আবেদন করবেন সেই সমস্ত কিছু আজ এই ভিডিওতে বলে দেবো। তাই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন যে কী বলেছে সরকার। দেখুন এখানে লেখা আছে সরকারি ওয়েবসাইটে, সরকার থেকে যে ওয়েবসাইট দিয়েছে সেই ওয়েবসাইটে স্পষ্টভাবে লেখা আছে যে 19 সালের পরের পর্চা দিয়েও কিন্তু আবেদন করা যাবে। তাই 19 সালের পরের পর্চা দিয়ে কীভাবে আবেদন করা যাবে বা কী কী কন্ডিশন আছে সেটা কিন্তু সরকারের তরফ থেকে আরও স্পষ্টভাবে বলাও আছে। দেখুন কী লেখা আছে, What is the cut off date for determination of eligibility of beneficiaries under the scheme? আমি আপনাদেরকে প্রত্যেকটা বুঝিয়ে বুঝিয়ে বলে দেবো যে কী বলেছে সরকারি পোর্টালে আর কীভাবে করতে হবে আপনাদেরকে। তাই ভিডিওটি দেখুন শেষ পর্যন্ত। দেখুন এখানে দিয়েছে যে কাট অফ ডেট কী হবে, অর্থাৎ কোন ডেটের মধ্যে আমাকে করতে হবে। বলছে the cut off date for determination of eligibility of beneficiaries under the scheme 1/02, মানে 1/2/2019, মানে 2019-এর 1 February, and no changes thereafter shall be considered for eligibility of benefit under the scheme for next 5 years except transfer of land on succession in case of death of landholder. দেখুন এখানে খুব গুরুত্বপূর্ণ কথা দেওয়া আছে। দেখুন বলেছে যে এই যে 1/2/2019 তারপর থেকে and no changes thereafter, মানে কোনো পরিবর্তন করা যাবে না, shall be considered for eligibility of benefit under the scheme for next 5 years, অর্থাৎ নেক্সট পরবর্তী যে 5 বছর আছে সেই 5 বছর কিন্তু কোনো চেঞ্জ করা যাবে না 1/2/2019 থেকে, অর্থাৎ 2024 সাল পর্যন্ত। তাই এরপরে কিন্তু সরকারি নোটিফিকেশান আবার বেরোবে, আশা করি কিছুদিন পরে বেরোলেই আপনাদেরকে আবার বলে দেবো। তারপরে দেখুন লেখা রয়েছে এক্সেপ্ট ট্রান্সফার অফ ল্যান্ড, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, শুনবেন। Except transfer of land on succession in case of death of land holder, অর্থাৎ যাদের যে সমস্ত জমি মালিক মারা গিয়েছেন এবং তার উত্তরাধিকার সূত্রে যদি কেউ জমি পেয়ে থাকেন তারা কিন্তু 2019 সালের পরের পর্চা দিয়ে আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনার হয়তো বাবা মারা গিয়েছে, আপনার বাবা পিএম কিষানের টাকা পেত, আপনি আপনার বাবার জমি উত্তরাধিকার সূত্রে পেয়েছেন, তাহলে কিন্তু আপনি পিএম কিষানে আবেদন করতে পারবেন 2019 সালের পরের পর্চা দিয়েই। তাই এটার জন্য কোনো চিন্তা নেই যে 2019 সালের পরের পর্চা থাকলে আপনি টাকা পাবেন না, টাকা অবশ্যই পাবেন, PM Kisan আবেদনও করতে পারবেন, কিন্তু আপনাকে এই নিয়মটি ফলো করতে হবে।
দেখুন, এখানে লেখা রয়েছে, এই সব থেকে গুরুত্বপূর্ণ কথা যে ওখানে উত্তরাধিকার সূত্রে যদি কোনো পেয়ে থাকেন তাহলে তবেই কিন্তু হবে। Whether the scheme benefits will be allowed in cases whether the transfer of ownership cultivable lands 1/2/2019, অর্থাৎ 1/2/2019-এর পরে যদি কোনো জমি আমার নামে হয়ে থাকে তাহলে কি টাকা পাবেন? হ্যাঁ, অবশ্যই পাবেন, কিন্তু সেটা উত্তরাধিকার সূত্রে আপনার নামে রেকর্ড হতে হবে। 2019 সালের পরে যদি আপনার নামে রেকর্ড হয় কোনো জমি, সেটা যদি উত্তরাধিকার সূত্রে আপনি পেয়ে থাকেন, কোনো জমি যে আপনি কিনলেন বা আপনি ওখানে কেউ দান করলো সেই জমি যদি হয়, তাহলে কিন্তু আপনি সেই টাকা পাবেন না, উত্তরাধিকার সূত্রে পেতে হবে। তাই এটা কিন্তু খেয়াল রাখবেন। আর পিএম কিষানে কিছু নতুন আপডেট এসছে, কী এসছে তার সম্পূর্ণ ভিডিও কিন্তু আমাদের দেওয়া আছে। আপনি স্টেট চেঞ্জ কীভাবে করবেন, অর্থাৎ আপনার কোনো অসুবিধা হচ্ছে বা আপনি অন্য স্টেটে থাকতে চান, সে নিয়েও আমাদের ভিডিও আছে। যদি কোথাও কোনো সমস্যা হয় অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। কমেন্ট করে জানালে আপনাদের কোথায় অসুবিধা হচ্ছে বুঝতে পারবো এবং সে নিয়ে আমাদের সমস্যা আমাদের তরফ থেকে যতটা সমাধান করা যায় করার চেষ্টা করব। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এভাবে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে। Thank you.